আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে বিজনেস বিষয়ক বিভিন্ন বিশ্লেষণমূলক আলোচনা, বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা। তার পাশাপাশি আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও আমরা আমাদের এই ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আজকে আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, M I T Solve Global Climate Challenge two thousand twenty ফাইভের জাজ হিসাবে আমি আছি। সেখানে সেমিফাইনালিস্ট নির্ধারণ করার জন্য আমার কাছে পনেরোটা আইডিয়া জমা হয়েছে। তো সেখানে আমি বিভিন্ন বিষয়ের উপর বেস করে করে নাম্বারিং করতে হচ্ছে। তো আমার কাছে যে পনেরোটা আইডিয়া এসেছে, প্রত্যেকটা আইডিয়া খুবই চমৎকার, প্রত্যেকটা আইডিয়াগুলো খুবই খুবই সুন্দর। তো সেখানে একটি বিষয়ের উপর আমাকে নাম্বারিং করতে হয়, সেটি হচ্ছে ফিজিবিলিটি। অর্থাৎ আপনি যে আইডিয়াটা জমা দিয়েছেন সে আইডিয়াটা কতটুকু সম্ভব যে বাস্তবায়ন করা যাবে বা সেটি আদৌ বাস্তবায়ন যোগ্য কিনা, তার উপর বেস করে সেখানেও আমাকে নাম্বারিং করতে হয়। তো আমি চিন্তা করলাম যে আমাদের দেশেও যেহেতু এখন অনেক আইডিয়া তৈরি হচ্ছে, অনেক স্টার্ট আপ তৈরি হচ্ছে, তো এই বিষয়গুলো নিয়ে আমাকেও একটু কথা বলা উচিত যে অনেকে আছে বিভিন্ন আইডিয়া নিয়ে কাজ করছে, সেই আইডিয়াগুলো কখনো আপনার বাস্তবায়ন করা যাবে কি যাবে না, বা সেই আইডিয়াগুলো আদৌ বাস্তবায়ন করা যায় কিনা সেগুলো আমরা অনেক সময় বুঝি না, অনেক সময় জানি না। তো প্রত্যেকটা বিজনেস শুরু করতে হলে বা প্রত্যেকটা বিজনেস শুরু করার আগে অবশ্যই আপনাকে সেই আইডিয়াগুলোর সম্ভাব্যতা যাচাই করতে হবে যে আদৌ সেই আইডিয়াটা নিয়ে আপনি কাজ করতে পারবেন কিনা বা সেই আইডিয়াটা আদৌ বাস্তবে রূপান্তর করা যাবে কিনা। কারণ আপনি একটি স্টার্ট আপের একটি সুন্দর আইডিয়া নিয়ে কাজ করছেন বা সুন্দর আইডিয়া নিয়ে আপনি সামনে এগিয়ে যাচ্ছেন, আনফরচুনেটলি আপনি দেখলেন যে সেই আইডিয়াটা বিজনেসে রূপান্তর করা যাবে না বা সেই আইডিয়াটা নিয়ে কাজ করলে কোনো লাভ হবে না, তাহলে আপনার এই যে সময় দিলেন, এই যে শ্রম দিলেন, সবই বৃথা গেল। তা আমি দুটো আইডিয়া গতকাল থেকে জাজ করলাম, দুটো আইডিয়ারই আমি নাম্বার আমি জমা দিয়েছি। তো এই দুটো আইডিয়া আমাদের একটি পরিচিত দেশ থেকে তারা সাবমিট করেছে। সেই দেশের নাম বলে আপনারা নিশ্চয়ই চিনবেন, কিন্তু আমি গোপনীয়তার স্বার্থে সেই দেশের নামগুলো বললাম না।
তো সেখানে আইডিয়াগুলো খুব চমৎকার। সেই আইডিয়াগুলো দুটোই পরিবেশ নিয়ে তারা সাবমিট করেছে, দুটো পরিবেশ নিয়ে সাবমিট করেছে যে আসলে তাদের পরিবেশটা কিভাবে ভালো করা যায় বা তাদের পরিবেশটা কিভাবে আরো সুন্দর করা যায় এবং তাদের পরিবেশটা আরো কিভাবে বসবাস উপযোগ্য করা যায়। কারণ তারা লক্ষ্য করছে যে তাদের পরিবেশ দূষণ হচ্ছে, দূষণের মাত্রা বাড়ছে। আর আরেকটি যে আইডিয়াটা আছে সেটি পরিবেশের পাশাপাশি তারা বিদ্যুৎ নিয়েও চিন্তা করেছে বা বিদ্যুৎ নিয়েও চিন্তা করা হয়েছে এইভাবে যে এসি চলছে, অনেক এসি চলছে, এই এসিতে চলার ফলে অনেক বিদ্যুৎ লাগে। এই এই যে এসিটা চলছে অনেক বিদ্যুৎ লাগে, বিশেষ করে গরমের সময় অনেক বেশি বিদ্যুৎ টানে এসি। এখন কোন একটি পদ্ধতি বের করলে বা কোন একটি সলিউশন বের করলে গরমের সময় এসি চলবে ঠিক আছে, কিন্তু কারেন্টটা কম টানবে। তো আমার এই দুটো পদ্ধতি বা দুটো জিনিস দেখে আমার কাছে খুব ভালো লেগেছে যে আসলে তারা তাদের এনভায়রনমেন্ট নিয়ে তারা খুব কনসার্ন, তার এনভায়রনমেন্ট নিয়ে তারা খুব সচেতন এবং তারা তাদের দেশের কথা চিন্তা করছে। আমি তাদের এই দুটো আইডিয়া ভালো করে লক্ষ্য করে দেখলাম যে আসলে এই দুটো আইডিয়ার সম্ভাব্যতা হান্ড্রেড পার্সেন্ট। যদি তারা সুন্দরভাবে তাদের ফান্ড পায়, সুন্দরভাবে তারা এই আইডিয়াটাকে ধরে রাখতে পারে, তাদের সেই আইডিয়াগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ কিছু কিছু ইনোভেটিভ আইডিয়াগুলো যখন আপনি সেগুলো নিয়ে কাজ করবেন, যদি আপনি সেগুলোকে ধরে রাখতে পারেন, কারণ অনেক স্টার্ট আপে আইডিয়া স্টেজে থাকতে থাকতে অনেক স্টার্ট আপ ঝরে যায় বা সেই আইডিয়াগুলো তারা সামনে এগিয়ে নিয়ে যেতে পারে না। তবে এখানে যে আমি দুটো আইডিয়া দেখলাম M I T Solve Global Climate Challenge two thousand twenty ফাইভে, এই দুটো আইডিয়া, মোট পনেরোটা আইডিয়া আমাকে দেওয়া হয়েছে জাজ করার জন্য। এর মধ্যে দুটো আইডিয়া যে আমি দেখলাম তাদের এই আইডিয়াগুলো খুব ভালো। তবে আজকের আমাদের যে আলোচনা সেটি হচ্ছে যে সেগুলোর সম্ভাব্যতা কতটুকু বা তাদের এই সম্ভাব্যতা জিনিসটা নিয়ে আজকে আমি কথা বলবো। প্রত্যেকটা আইডিয়া বাস্তবায়ন হবে কি হবে না তার পিছনে আমি সবসময় একটি কথা বলি আপনাদেরকে, যেটি যারা আমার এই টিউটোরিয়াল ভিডিওগুলো দেখেন তারা সবসময় জানেন যে আমি রিসার্চ করার পিছনে সবসময় জোর দিই। কারণ রিসার্চ যদি আপনি ভালো করে করেন, রিসার্চ যদি আপনি ভালো করে জানেন বা রিসার্চ যদি করতে শিখেন আপনি, তাহলে এই বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। রিসার্চের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার এই আইডিয়াটা বাস্তবায়ন করা যাবে কিনা। বাস্তবায়ন করতে হলে আপনাকে কতগুলো প্যারামিটার আপনাকে সুন্দর করে সাজাতে হবে। সেই প্যারামিটারগুলো ফার্স্ট হচ্ছে ফান্ড কিরকম লাগবে, সেই ফান্ড কত লাগতে পারে, আপনি কোন প্লেস থেকে এই এই আইডিয়াটা ইমপ্লিমেন্ট করতে পারবেন, কোথায় গেলে আপনার এই আইডিয়াটা ইমপ্লিমেন্ট করা যাবে, কোথায় গেলে আপনার এই আইডিয়াটা সুন্দরভাবে আপনি বাস্তবায়ন করতে পারবেন, এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট আপনি জানতে পারবেন।
সাথে সাথে এটিও জানতে পারবেন এই আইডিয়াটি বাস্তবায়ন করলে যে নির্দিষ্ট সমস্যার সমাধান আপনি করতে চাচ্ছেন তার মার্কেট সাইজ কিরকম, সেটিও কিন্তু ফিজিবিলিটির ভিতরে চলে আসে। এখন প্রশ্ন হতে পারে যে এই যে এই বিষয়গুলো, এগুলো আপনি আসলে রিসার্চ না ছাড়া জানবেন না। আরেকটি কথা আমি বলে রাখি, আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমার কিন্তু এলবিসি একাডেমি, আমরা কিন্তু শনিবার করে ক্লাস নিয়ে থাকি। দুটো শনিবারে মিলে আমাদের একটি কোর্স সাজানো আছে। আপনারা যারা করতে ইচ্ছুক অথবা করতে আগ্রহী উভয় যোগাযোগ করতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে যে আসলে এই যে বড় বড় কম্পিটিশনগুলোতে এই জিনিসটি খুব ভালো করে যাচাই করা হয় যে আপনি যে আইডিয়াটা জমা দিয়েছেন সেটি গ্লোবালি কতটা ইম্প্যাক্ট ফেলবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যে আইডিয়াটা জমা দিয়েছেন সেই আইডিয়াটা কতটুকু বাস্তবায়নযোগ্য। কারণ বাস্তবায়ন না করা গেলে, বাস্তবায়ন না করতে শিখলে আপনি কিন্তু সেই আইডিয়াটা নিয়ে বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না, হারায় যাবে আইডিয়াটা বা আইডিয়াটা ধামাচাপা হয়ে যাবে। এখন প্রত্যেকটা স্টার্টআপের এই যে আইডিয়াগুলো, সেই আইডিয়াগুলো নিয়ে আপনাকে ভালো করে কাজ করতে হবে। এই যে আমি ফিজিবিলিটির কতগুলো প্যারামিটার আপনাদেরকে বললাম, সেই প্যারামিটারগুলো অ্যানালাইসিস করতে হবে, তারপর আপনি সঠিকভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। নচেত আপনার যে আইডিয়াটা আছে, সুন্দর আইডিয়া, যেটি ধারা আপনি বুঝতে পারছেন যে একটি নির্দিষ্ট সমস্যা আপনি সলভ করতে পারবেন, সেটি কিন্তু খুব সহজেই হারিয়ে যাবে বা একটি নির্দিষ্ট সমস্যা তখন আপনি কিন্তু কি করতে পারবেন না, সমাধান করতে পারবেন না। এজন্য আপনার যে আইডিয়াটা আছে সেই আইডিয়াটা আপনি নিয়ে লেগে থাকবেন, সেই আইডিয়াটার ভিতরে শ্রম দেন, আপনি বিভিন্ন অ্যাক্সিলারেশন প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করেন, সেখানে আপনার আইডিয়াগুলো শো করেন এবং ফিজিবিলিটিটা কিভাবে আপনি যাচাই করেছেন, সম্ভাব্যতা কিভাবে আপনি তৈরি করেছেন, কিভাবে এটি, এটি আসলে বাস্তবায়নযোগ্য সেটি বিষয়ে কিন্তু আপনি অবশ্যই সেখানে উল্লেখ করবেন। আশা করছি আমার এই আলোচনা আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।